শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা হরিপুর জমিদার বাড়িতে আমরা এসেছি। এই গ্রামটি, এই জমিদার বাড়ির নামকরণে নামকরণ করা হয় হরিপুর গ্রাম। এই গ্রাম কেন্দ্রিক মানুষদের জীবনধারায় তিতাস নদী রয়েছে এবং এই হরিপুর জমিদার বাড়িটি কিন্তু তিতাস নদীর অদূরে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হয়। পশ্চিম অভিমুখে হরিপুর জমিদার বাড়িতে এই নদী কেন্দ্রিক এই জমিদার বাড়িতে কিন্তু নদীপথের মাধ্যমে এই যোগাযোগ ব্যবস্থাপনা ছিল একটা সময়কার। আর এই প্রচলিত নদী দ্বারাই কিন্তু মানুষদের যাতায়াতের সুগম রাস্তা ছিল এই নদীকেন্দ্রিক পথ দ্বারা। কিন্তু সময়ের সাথে নদী যেমন তার নাব্যতা সংকট পেয়েছে, ঠিক তেমনি কচুরিপানার দাপটে কিন্তু এই নদীতে এখন যানবাহন যেন চলাচল করতে পারছে না। আমরা একটা সময় চেয়েছিলাম এই নদী দিয়ে যাতায়াতের মাধ্যমে কিন্তু এই হরিপুর জমিদার বাড়িতে আসবো, কিন্তু এই কচুরিপানার কারণে কিন্তু আর সেটি হয়ে ওঠেনি। সড়ক যোগাযোগের মাধ্যমে কিন্তু হরিপুর জমিদার বাড়িতে আমরা এসেছি। আমার পিছনে এই প্রবেশদ্বারটি দিয়ে কিন্তু তৎকালীন সময়কার এই রাজপ্রাসাদে যারা রাজা ছিল তারা কিন্তু যাতায়াত করতো এই প্রবেশদ্বার দিয়ে, এবং ভিতরে কিন্তু অগণিত শাখা প্রশাখা রয়েছে এবং কুটির রয়েছে, এগুলোতে তারা থাকতো।
লোকমুখে ছড়িয়ে পড়া হরিপুর জমিদার বাড়ি রাজবাড়ি দুই নামেই এটি সমানভাবে প্রচলিত রয়েছে এখানকার মানুষদের কাছে।
প্রাচীন এই স্থাপত্যশৈলী দেখতে অগণিত মানুষ প্রতিদিন ঘুরতে আসে। আর এটি যেখানে দেখছেন সেটি কিন্তু একটি পানির সঞ্চালন লাইন, হয়তো এই রাজপ্রাসাদের বৃষ্টি হলে বা পানি নিষ্কাশনের জন্য হয়তো এই লাইনটি ব্যবহার করতো। তখনকার যুগের এই লাইনগুলো আর বর্তমান প্রেক্ষাপটের লাইন কিন্তু অনেকটাই ভিন্ন এবং এদিকে অনেকটাই জরাজীর্ণ অবস্থা এবং সরীসৃপ প্রাণী থাকতে পারে, সাপ থাকতে পারে। সেই ভয় বা আতঙ্ক থেকে কিন্তু তড়িঘড়ি করে কিছুক্ষণ আগে গিয়েছিলাম, আমি বের হয়ে এসেছি। এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভয়ভীতি বা মানুষদের মনে যে একটি কথা বা প্রচলিত রয়েছে সেইগুলো কিন্তু একটু উপলব্ধি করলে কিন্তু আপনার ভয়ভীতি চলে আসবে। সেই প্রেক্ষাপটটাকে দূর করে কিন্তু আপনাকে এই রাজপ্রাসাদগুলোতে ঘুরতে হবে এবং দেখতে হবে এবং ইতিহাস সম্বন্ধে জানতে হবে। কী অবস্থা পারভেজ? এই রাজপ্রাসাদের প্রবেশদ্বার কিন্তু অগণিত প্রবেশদ্বার রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই প্রবেশদ্বারটি। এই প্রবেশদ্বারের সারিবদ্ধভাবে এই একটি পিলারকে কেন্দ্র করে কিন্তু আটটি গোল গোল বার দিয়ে কিন্তু সজ্জিত হয়েছে এই প্রবেশদ্বারগুলো। এই প্রবেশদ্বারগুলো দিয়ে কিন্তু রাজারা হয়তো বিচরণ করতো এবং এই তার মধ্যে কিন্তু এখানে কারুকার্য রয়েছে, শৈল্পিক কারুকার্য। এইগুলো একটা সময় তারা কতই না সুন্দর হাতে নিখুঁতভাবে এইগুলো তৈরি করেছিল, সেটি কিন্তু আমরা পরবর্তীতে এসে দেখতে পাচ্ছি। এবং এটি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটিকে সংস্কার আনা হয়েছে এবং অচিরে এটি পরিপূর্ণ সংস্কারে হয়তো পদার্পণ করবে এবং আমরা কিন্তু এই ঐতিহ্যগুলো সংরক্ষণ করতে পারবো।
গেছে।
আর ইতিহাস যদি সংরক্ষণ করে রাখতে পারি তাহলে আমাদের এই আগামী প্রজন্ম কিন্তু এই ইতিহাসকে ধারক বাহক হিসেবে কিন্তু তারা এই বাংলার ভূমিতে সুন্দরভাবে বিচরণ করতে পারবে এবং ইতিহাস জানা থাকলে কিন্তু অগণিত কথা যেমন মানুষের জানা থাকে, ঠিক তেমনি ইতিহাসকে ভর করে কিন্তু মানুষ চলাচলের যোগ্যতা পায়।
এই রাজপ্রাসাদের ভিতরে এই আঙ্গিনায় হয়তো একটা সময় রাজাদের বিচরণ ছিল, আর তারা হয়তো মনোরঞ্জনের জন্য এখানে নৃত্য দেখতো এই স্থানে, কিন্তু সময়ের সাথে সেটিতে পরিবর্তন এসেছে এবং এই বাড়িটি এখন পরিত্যক্ত হলেও এই বাড়ি কেন্দ্রিক মানুষের ঘুরতে আসা মানুষগুলোর বিচরণ কিন্তু এখানে দেখা যায়। বিকাল কেন্দ্রিক মানুষদের হুমড়ি হয়ে পড়ে এই স্থানটি। উত্তর আকাশে মেঘের হাতছানি আর প্রচণ্ড রৌদ্রঘেরা এই সূর্যকে যেন গলা চেপে ধরছে মেঘ।
চলমান সংস্কার যে কতটা তড়িঘড়ি করে করা হচ্ছে সেটির কিন্তু একটি উদাহরণ দেখা যায় এই স্থানটিতে, কারণ এই প্রবেশদ্বারগুলো একটা সময় প্রবেশদ্বার ছিল না, সেটাই কিন্তু মানুষ অবিচারে অচিরে এখানে প্রবেশ করতো, কিন্তু সেটিতে কিন্তু তালাবদ্ধ সিস্টেম করা হয়েছে এবং এই শাখাগুলোকে সংরক্ষণ করার জন্য কিন্তু রকমারি প্রক্রিয়া কিন্তু চলছে এই রাজপ্রাসাদটিকে কেন্দ্র করে। এটির অনেক দিকে সংস্কার হচ্ছে, কিন্তু অনেক দিকে সংস্কার না হলেও সেটি অচিরেই মনে হয় সংস্কার হয়ে যাবে।
তো তুই দেখছিলে?
ভাই আমরা আমি গিয়ে দেখছি, দুই তলা আমি
দেখছিলে না?
আমিও দেখেছি।
অনেক সুন্দর।
শৈল্পিক এই কারুকাজ সজ্জিত এই প্রবেশদ্বারে কতই না মানুষ এসেছে, অগণিত মানুষ। তারা ফটোশ্যুট কিংবা তাদের স্মৃতিচারণ ধরে রাখতে কতই কিছু না করে এই স্থানে। একটা সময়কার রাজা থেকে শুরু করে তাদের বিচরণ ছিল এই জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে তাদের পদার্পণে যেন মুখরিত ছিল সেই জনপদ। উত্তর গগনে মেঘের হাতছানি আর মানুষদের এই ফটোশ্যুট দেখতে আপনার কতটাই না সুন্দর লাগবে। এই জমিদার কেন্দ্রিক মানুষদের স্মৃতিচারণ ধরে রাখতে এই ফটোশ্যুট কিন্তু সকলের জন্য যেন।
আজ থেকে প্রায় শত শত বছর পূর্বে কিন্তু এই জমিদার বাড়িতে কিন্তু বিদ্যুৎ ছিল না, সেটি কিন্তু আলোকিত হতো, প্রদীপের আলোয় হয়তো আলোকিত হতো সন্ধ্যার পরে এই জমিদার বাড়ি, কিন্তু সময়ের সাথে সাথে সেটিতে কিন্তু পরিবর্তিত এসেছে এবং এই জমিদার বাড়িতেও কিন্তু বিদ্যুৎ চালিত পাখা ব্যবহৃত হচ্ছে গরমের।
আমরা এসে পড়েছি জমিদার বাড়িতে। আজকে জমিদার বাড়িতে আমরা নয়জন ছেলে এসেছি।
আজ থেকে প্রায় কতশো বছর আগে নির্মাণাধীন এই ভবনগুলো কিন্তু এই জমিদাররা কিন্তু এইখানে বসবাস করতো এবং সময়ের সাথে সাথে কিন্তু এই ইটের খোসাগুলো কিন্তু সেগুলো খসে যাচ্ছে এবং এগুলো যদি একটু দেখেন সেগুলো কিন্তু সিমেন্টের দ্বারাই যে নির্মাণ হয়েছে সেটি নয়, এটি চুনা পাথর কিংবা রকমারি আরও কত জিনিস দিয়ে, আনুষঙ্গিক জিনিস দিয়ে হয়তো তৈরি হয়েছে এই প্রাসাদের অধীনে সামগ্রীগুলো। এই জমিদার বাড়ির বুক চিরে কিন্তু এখানে রকমারি
উদ্ভিদ কিন্তু নিজে নিজেই জন্মাচ্ছে, ঠিক তেমনি একটি উদ্ভিদ, সেটি হচ্ছে একটি লেবু গাছ। এই গাছটি কিন্তু এই জমিদার বাড়িতে, তার পাশে কিন্তু তাল গাছ রয়ে গিয়েছে। কিন্তু একটা সময় এই রাজপ্রাসাদে কিন্তু রাজাদের বিচরণ ছিল, হয়তো এই জায়গাটিতে কোনো এক জিনিস রাখা ছিল, কিন্তু সময়ের কালের পরিবর্তনের সাথে সাথে কিন্তু সেটিতে পরিবর্তন এসেছে এবং রকমারি উদ্ভিদেও কিন্তু ভরপুর হয়ে গিয়েছে এই জমিদার বাড়ির আংশিক কিছু অংশ। সেটি দেখাটা আমাদের জন্য নেতিবাচক না হলেও কিন্তু এই ইতিহাস, ঐতিহ্য ও সমৃদ্ধর একটি কিন্তু ইতিহাস এই তিতাস নদী কেন্দ্রিক এই জমিদার বাড়ি।
তিতাস নদী পাড়ের শিশু কিশোর তাই দূরত্বপনায়ও এগিয়ে।
প্রাচীন ঐতিহাসিক এই জমিদার বাড়িটি এখন বর্তমান সময়ে সংস্কার কাজ চলমান রয়েছে, কিন্তু এই শৈল্পিক কাজগুলো দেখলেই আপনি যেন এই এই দৃশ্যগুলো একটু দেখুন। এই কারুকার্যগুলো আজ থেকে প্রায় শত শত বছর পূর্বে এই কাজগুলো হয়েছিল এবং এই জমিদার বাড়ির কতই না ইতিহাস ঐতিহ্য রয়েছে এই জমিদার বাড়িকে কেন্দ্র করে। নদী পাড়ে, তিতাস নদী পাড়ে অবস্থানরত এই বাড়িটি বিশাল কক্ষ নিয়ে বিশিষ্ট এই জমিদার বাড়ি। এটিকে চাকচিক্যময় করতে এই বাড়িটির মধ্যস্থতায় কিন্তু একটি ফুল বাগান নির্মাণ করা হয়েছে।
আইওয়া এটা ভিক্ষা নিব ভাই।
বাংলা বাংলা।
কুয়ান কি ছবি তো মায় হেজা।